মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, যার মরণের সময় তার মুখে শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এমন সুন্দর কালিমা উচ্চারণে, আল্লাহ পাকের তাওহীদ উচ্চারণের মাধ্যমে যদি কারোর মরণ হয়, আল্লাহর রাসূল বলেন সে মরণের মাধ্যমে আল্লাহ পাকের জান্নাতে চলে যায়। কিছু মানুষ মৃত্যুর আগ দিয়ে কালেমা পড়তে থাকে। হাদিস শরীফে আছে আল ইবরাতু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। শেষ ভালো যার, বলেন শেষ ভালো যার, শেষ ভালো যার সব ভালো তার। কিছু মানুষের শেষ ভালো হয়, ইতি সুন্দর হয়, তাদের খাতেমা সুন্দর হয়, তাদের জীবনের শেষ ভাগে তারা কালেমা পড়তে পড়তে কালেমা পড়তে পড়তে চলে যায়। আবার কিছু মানুষের শেষ ভাগ হয় জেনা করার সময় মরে গেছে, মদ পান করতে করতে মদের আড্ডা খানায় বাইজি খানায় মদ পান করে বেহুশ হয়ে মরে গেছে, আছে না নাই? কিছু মানুষ আছে গান করতে করতে মরে যায়, গান গাইতেছে, যাত্রার অভিনয় করতে করতে মরে যায়, মরণ সুন্দর। আর কিছু কিছু মানুষ আছে সেজদার ভেতরে তাদের রূহ কবজ হয়ে যায়, নামাজে দাঁড়াইছে, সেজদাটা দিয়েছে, রূহটা কবজ হয়ে গেছে, ইহরামের হালতে আছে, হজে গেছে, লাব্বাইক পড়তেছে, তলবিয়া পড়তে পড়তে মরে গেছে। শেষ সুন্দর শেষ চিত্র, বিদায় চিত্র যাদের সুন্দর, তাদের উপরে আল্লাহ রাজি। এ কারণে আল্লাহর কাছে হুসনে খাতেমা চাওয়া, আল্লাহর কাছে বলা, ওগো আল্লাহ, মরণ তো আমার একদিন হবে, আপনি আমাকে একটা সুন্দর মরণ দান করবেন, শাহাদাতের মৃত্যু আমাকে দিবেন, ওগো আল্লাহ ইবাদতের মৃত্যু আমাকে দিবেন, ওগো আল্লাহ ইমানের মরণ আপনি আমায় দান করবেন। এটা মুমিনের জীবনে দোয়ার অংশ, কামনা হওয়া চাই। আল্লাহর কাছে এই দোয়াগুলো করবেন, হে আল্লাহ আমার মরণ যেন মুসলিম হিসেবে হয়, হে আল্লাহ আমার মরণ যেন কালেমা পড়তে পড়তে হয়।
যাদের শেষ সুন্দর হয় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন, তাদের কবরের আযাব মাফ হয়। অনেকের মৃত্যু ইয়াউমুল জুমআতে হয়, শুক্রবারে মরণ হইছে অথবা জুমা রাত্রিতে মৃত্যু হইছে, মরণ তো হয়ই। কেউ শনিবারে মরে, কেউ রবিবারে মরে, কেউ সোমবারে মরে। আবার কিছু মানুষের ভাগ্য এত ভালো হয় যে এদের জুমাবারে মরণ হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। জুমাবারে যদি কারোর মৃত্যু হয়, জুমা রাতে অথবা জুমাবারে যদি কারোর মরণ হয়, তাহলে আল্লাহর রাসূল বলেছেন যাদের জুমাবারে মরণ হয় অথবা ইয়াউমুল জুমাতে, লাইলাতুল জুমাতে মরণ হয়, আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হওয়ার আলামত এটা। আল্লাহ তাআলা তাদের কবরের আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইয়াউমুল জুমাতে মরণ হওয়া। এখানে আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, হয়তো শহীদি মরণ দিবেন, নয়তো জুমাবারে মরণ দিবেন, অথবা রোজার মাসে যদি মরণ হয় তাহলে তার জান্নাতের দরজা খোলা রয় আর দোজখ তার জন্য বন্ধ থাকে। আল্লাহ পাক আল্লাহ পাক তো দয়ালু, দয়ালু মালিক। একজনকে রোজার মাসে মরণ দিছে, তখন দোজখ বন্ধ ছিল। আল্লাহ পাক আল্লাহ পাকের রহমত থেকে আল্লাহ পাক সরেন না, আল্লাহ পাক তাকে আর কখনো দোজখের আগুনে জ্বালাইবেন না। আল্লাহু আকবার। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে আর দোজখের আগুনে ফেলবেন না। এ কারণে যখনই দোয়া করবেন আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, হয়তো শহীদি মরণ দিবেন, নয়তো আমাকে আপনি রোজার মাসে মরণ দিবেন, আমাকে জুমার দিনে মরণ দিবেন, ওগো আল্লাহ নামাজের সেজদায় মরণ দিবেন, ওগো আল্লাহ আমাকে কোরআন তেলাওয়াত করতে করতে মরণ দিবেন। যেমন হযরত উসমান কোরআন তেলাওয়াত করতে করতে ওনার মৃত্যু হয়েছে। একদিকে উনি কোরআন পড়তেছে, আর একদিকে মুনাফিকরা ওনার গর্দানের উপরে ছুরি চালাইছে। আল্লাহর কোরআন পড়তে পড়তে ওনার ইন্তেকাল হয়ে গেছে। গায়ের রক্তের ফুটা আল্লাহর কালামের পাতার উপরে গড়ায় পড়ে গেছে।
কোরআন পড়তে পড়তে যদি কারোর মরণ হয়, কোরআন পড়া মানে হলো আল্লাহর সাথে কথা বলা। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে করে আল্লাহু আকবার বলেন। কোরআন পড়া মানে কি? আল্লাহর লগে কথা হওয়া। কোরআনে কারীম তিলাওয়াত করতে করতে কারোর মৃত্যু হয়ে গেছে, কোরআন পড়তে পড়তে যার মরণ হলো, আল্লাহর সাথে কথা বলতে বলতে তার মরণ হইল। জিকির করতে করতে যার মরণ হইল, মুখে ছিল আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইবাদতের ভিতরে যার মরণ হইল, তার মরণটা মুসলিম হিসেবে হইল। যার ইবাদতের হালতে মরণ হয়, তার মরণ মুসলিম হিসেবে হয়। যে ইবাদত করতে থাকে সে ইসলামের ভিতরে থাকে। বান্দা যখন ইবাদতে থাকে, বান্দা তখন ইসলামের ভিতরে থাকে। আর বান্দা যখন গুনাহ করতে থাকে, তখন বান্দা ইসলামের বাইরে থাকে। বান্দা যতক্ষণ ইবাদত করতে থাকে, ততক্ষণ বান্দা ইসলামের ভিতরে থাকে। আর বান্দা যখন গুনাহ করতে থাকে, তখন বান্দা ইসলামের বাইরে থাকে। ইবাদতের হালতে কারোর মরণ হলো, তার মানে হলো ইসলামের ভিতরে তার মরণ হলো, মুসলিম হিসেবে তার মরণ হলো। আল্লাহু আকবার বলেন। মুসলিম হিসেবে তার মরণ হয়ে গেল। আর যার গুনাহ করতে করতে মরণ হলো, তার মরণ ইসলামের বাইরে হলো। এ কারণে আমাদের বুজুর্গরা বলেন, গুনার হালতে তোমার যেন মরণ না হয়, এ কারণে দাড়ি কাটবা না। কারণ দাড়ি এটা চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ। যারা দাড়ি কাটতেছে তাদের চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ। জেনা চব্বিশ ঘন্টা হয় না, মিথ্যা চব্বিশ ঘন্টা হয় না, সুদ খাওয়া চব্বিশ ঘন্টা হয় না, কিন্তু দাড়ি কাটা এমন গুনাহ যেটা চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ। কারোর দাড়ি এক মুঠ রাখা এটা নবীর পছন্দ ছিল, তো এটা কি কাটটা ফেলছে, তো চব্বিশ ঘন্টা ঘুমন্ত অবস্থায়ও সে কবিরা গুনার ভিতরে আছে। যদি কবিরা গুনার ভিতরে কারোর মরণ হয়, তো ইসলামের বাইরে মরণ গণ্য হওয়ার সম্ভাবনা রয়। যাদের মরণ কবিরা গুনার ভিতরে হয়, ইসলামের বাইরে তাদের মরণ গণনা হওয়ার সম্ভাবনা রয়। আর ইবাদতের ভিতরে যাদের মরণ হয়, তাদের মরণটা ইসলামের ভিতরে মুসলিম হিসেবে হয়। সে ইবাদতটা হইতে পারে আল্লাহ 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 জিকির করার ইবাদত হইতে পারে, সেটা কোরআন তেলাওয়াত করার ইবাদত হইতে পারে, ওইটা নামাজ পড়ার ইবাদত হইতে পারে, ওইটা রোজার হালতের ইবাদত হইতে পারে, জিহাদের ময়দানে যুদ্ধ করার মতো ইবাদত। যদি ইবাদতের ভিতরে কারোর মরণ হয়, তাহলে তার মরণটা মুসলিম হিসাবে হয়। এ কারণে সব সময় নিজের হালতটা গুনাহের হালত না থাকে, ইবাদতের হালতকে লালন পালন করা। যে ইবাদতের হালত লালন পালন করলো, সে ইসলামের হালত লালন পালন করলো, মুসলিম হিসেবে রইল। আর এই মুসলিম হিসাবে যদি তার মরণ হয়, আশা করা যায় কবরের আযাব মাফ। সুবহানাল্লাহ বলেন। যেহেতু জুমার দিন ইসলামের ইবাদতের দিন, ইসলামের একটা ইবাদতের দিবস আছে। যেমন ইহুদিদের ইবাদতের দিবস শনিবার, নাসারাদের সোমবার, হিন্দুদের মঙ্গলবার, বৌদ্ধদের বুধবার। এক এক ধর্মে ইবাদতের আলাদা আলাদা দিবস আছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বনি ইসরাইলকে বলেছিলেন, তোমরা আমার কাছে একটা ইবাদতের দিবস চাও। তো তারা শনিবারকে চেয়ে নিল, ইবাদতের দিবস হিসেবে শনিবার চেয়ে নিল। তারা এই শনিবারে আর কোনো গুনাহ করবে না, দুনিয়ার কোনো কামই করবে না। শনিবার পুরা চব্বিশ ঘন্টা রাত দিন তারা ইবাদত করবে। এটা আল্লাহ পাকের হুকুম ছিল তাদের উপরে। শনিবার রাত্রেও ইবাদত করবে, দিনেও ইবাদত করবে, গুনাহ করবে না তা না, এমনকি নিজের রিজিক তালাশও করতে পারবে না, মাছ মারতেও পারবো না, মাছ ধরতেও পারবো না খাওয়ার লেগা। তারা চিন্তা করলো, আল্লাহ না আমাদের একদিন সপ্তাহে ইবাদত করতে কইছে, ইবাদতের দিন হিসেবে শনিবার দিছে, আমরা দিনে মাছ না ধরলাম, রাত্রে ধরুন। তারা রাতের বেলায় মাছ ধরল। আল্লাহ তাআলা তাদেরকে আযাব হিসেবে বানর বানায় দিলেন। এই যে ইবাদতের দিবসে তারা দুনিয়ার কাম করলো, কিন্তু আমাদের ইসলামে ইবাদতের দিবস আল্লাহর রাসূল চেয়ে নিলেন জুমার দিন।
মুসলমানদেরকেও আল্লাহ তাআলা আমাদের নবীজিকেও ইবাদতের দিবস চাইতে বললেন। তো আল্লাহর রাসূল ইবাদতের দিবস হিসেবে ইয়াউমুল জুমআ, জুমার দিন চাইলেন। এবারে জুমার দিনের পুরা দিনের দাম বেড়ে গেল, লাইলাতুল জুমার দাম বেড়ে গেল। অর্থাৎ লাইলাতুল জুমায় কেউ মরলে ইবাদতের দিনে মরল, জুমার দিনে কোন অংশে যদি কারোর মৃত্যু হয়ে যায় তাহলে ইবাদত দিবসে তার মরণ হয়ে যায়। ইবাদত দিবসটা সাপ্তাহিক ক্ষমার দিবস। কারোর মরণ যদি শুক্রবারে হয়ে যায় সে একটা নসিবালা মাইয়িত। কারোর মরণ যদি লাইলাতুল জুমায় হয়ে যায়, জুমার রাত্রিতে হয়ে যায়, সে কপালওয়ালা নসিবালা মাইয়িত। শুধুই মাত্র তার হুসনে খাওয়াতিম শেষ সুন্দর হওয়ার কারণে তার কবরের আযাব মাফ। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, তাহলে এটা আল্লাহর কাছে চাওয়া দরকার না? আল্লাহ আপনি আমাকে জুমার দিনে মরণ দান করেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসেন, বনি ইসরায়েলের তো চব্বিশ ঘন্টা ইবাদত করা লাগতো, আমাদের কিন্তু জুমার দিন চব্বিশ ঘন্টা ইবাদত করা জরুরি না। আমাদেরকে জুমার দিনে মাত্র আইম্মায়ে মুজতাহিদিনরা বলেন, জুমার দিন কেউ যদি মাত্র পৌনে এক ঘন্টা ইবাদত করে, বাস এই পৌনে এক ঘন্টা দুনিয়ার কাম করা মানা। সূরা জুমা আল্লাহ নাজিল করে জুমার দিনের বিধান দিলেন, ইদা নুদিয়া লিস-সালাতু মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। জুমার আযান হয়ে গেছে, নামাজের জন্য তোমাদেরকে ডাকা হয়েছে, এইবার আর লাঙ্গল মেরো না, এইবার আর দোকানদারি করো না, এইবার আর বেচা কেনা করো না, এইবার আর দুনিয়ার আর কোনো কাম করো না, এবার সিধা মসজিদে চলে যাও। ফাইদা কুজিয়াতিস সালাহ, নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদ, এবার ব্যবসার জন্য আবার বাইরে গেলে আমি তোমাদেরকে কিচ্ছু বলবো না। আল্লাহু আকবার বলেন। দেখেন কই আগের উম্মতের ছিল চব্বিশ ঘন্টা, আর আমাদের ইবাদতের দিবসে দিছে কখন? নামাজের আজান থেকে শুরু করে নামাজের সালাম পর্যন্ত মাত্র এই পৌনে এক ঘন্টা দুনিয়ার কাম করতে মানা করছে। এই পৌনে এক ঘন্টা যদি কেউ ইবাদত করে তাতেও জুমার দিনের হক আদায় হয়ে যায়।
জুমার হুকুক আদায়কারী মুমিনের খাতায় তার নাম চলে যায়। জুমার দিনে ছোট ছোট কিছু আমল আছে, ওগুলো করলে অনেক নেকি দেয়। আশ্চর্য, মুসলমান জুমার দিন সম্পর্কেও জানে না। আমাদের এই সমাজের মুসলমানরা অধিকাংশ গুনার কাম করে জুমার দিনে, ছুটির দিনে। মদের বারগুলো চাঙ্গা থাকে শুক্রবারে, শুক্র শনিবারে মদের বার চাঙ্গা থাকে। সরকারি ছুটির দিন তো বার চাঙ্গা। যে সকল এলাকায় মদের বার আছে, ক্যাসিনো আছে, এই রাস্তাঘাটে রাস্তায় গাড়ি চলাচল করা যায় না। শুক্রবারে যে সকল এলাকায় মার্কেট আছে, ওই এলাকার মার্কেটিং এর ভিড়ে হাঁটা চলা করা যায় না। যেই এলাকায় পার্ক আছে, শুক্রবারে ওই এলাকায় নড়াচড়া করা যায় না। যে এলাকার মধ্যে আড্ডাখানা আছে, পিকনিক স্পট আছে, শুক্রবার হইলে পরে ওই এলাকা বন্ধ হয়ে যায়। মনে হয় যেন যে শুক্রবারটা আল্লাহ নিজের মন মতো ঘোরার লেগে দান করছে। অথচ শুক্রবারটা হলো ইবাদতের দিন। শুক্রবার সারা দিন বান্দা ইয়াউমুল জুমার হক আদায় করার চেষ্টা করবি। আগে আগে মসজিদে যাবে, যে আগে যাবে সে উট সৎকার সওয়াব পাবে, একটু পরে যাবে তো গরু সৎকার সওয়াব পাবে, আরো পরে যাবে তো ছাগল সৎকার সওয়াব পাবে। যত ডিলামি করবে তত সওয়াব কমবে। আর যদি কোন রকম মরণটা ইয়াউমুল জুমআতে কারোর হইয়া যায়, কবরের আযাব মাফ। আল্লাহ তাআলা তাকে কবরের আযাব মাফ করে দিবে। ইয়াউমুল জুমআতে যার মরণ হইল, কেমন যেন মুসলিম হিসাবে তার মরণ হয়ে গেল। মুসলমানের ইবাদতের দিনে তার মরণ হয়ে গেল, ইমানের হালতে মরণ হইল। এই লোকটা সফল মুমিন। এ কারণে সব সময় আল্লাহর কাছে নিজেদের শেষ ভালো করার দোয়া করা, কারণ শেষ ভালো যার, সব ভালো তার। আর যদি পুরা জিন্দেগিটাই মুসলিম হিসাবে নিজেকে লালন পালন করতে পারে, অর্থাৎ তার জিন্দেগিতে কোন গুনাহকে সে টাচ করতে দেয় না, তার জিন্দেগি গুনাহমুক্ত, পাপ মুক্ত, গুনাহ খাতা সে করে না। কোন মুমিন যদি এরকম হয় যে গুনাহ করে না, গুনাহমুক্ত মুমিন, তাকে তো আল্লাহ তাআলা দুনিয়াতেই জান্নাত দেওয়া শুরু করে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। তাকে কি করে আল্লাহ দুনিয়াতেই মদত করা শুরু করে, তার মদত দেখা যায় যে তারা আল্লাহ মদত করতেছে।
নবীদেরকে খালি মদত করে তা না, যারা মুসলিম হয়, যারা আল্লাহর প্রিয় বান্দা হয়, তাদেরকেও আল্লাহ দুনিয়াতেই মদত করে। দুনিয়াতেই আল্লাহ মদত করেছেন। নবী না তারা, কিন্তু তারা আল্লাহর পছন্দের বান্দাবান্দি। দুনিয়াতে আল্লাহ তাদের মদত করেছেন, তাদের আল্লাহর নিদর্শন বানিয়েছেন। এরকম কারামতের বর্ণনা, মুজিজা তো নবীদের জন্য, ওলিদের কারামতের বর্ণনা কোরআন শরীফেও আছে। যেমন আল্লাহ তাআলা নবী মহিলাদের ভিতরে নবী দেন নাই, আল্লাহ তাআলা যত নবী দান করেছেন পুরুষদেরকে আল্লাহ তাআলা নবী বানাইছেন। নবীদের অলৌকিক অলৌকিক ঘটনা আছে, কিন্তু তিনজন তিনটা দল অলির ঘটনা আল্লাহ তাআলা তিন প্রকারের অলির কারামত আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছে। তিন প্রকারের অলিদের ভিতরে একজন অলি হলো নেককার মহিলা হযরত মরিয়ম আলাইহাস সালাম। হযরত মরিয়ম কোন নবী নন, কিন্তু ছোটবেলা থেকে তিনি নেককার, বেপর্দা চলে না, ভিন্ন পুরুষের সাথে কথা বলে না। মায় তারে মসজিদের জন্য মান্নত মানছে, দিনের জন্য মান্নত মানছে। তো মসজিদের ইমাম হলেন হযরত জাকারিয়া। আর হযরত জাকারিয়া যেহেতু খালু, তিনি হযরত মরিয়মকে দেখাশোনা করেন। মসজিদুল আকসার পাশের এক কামরার ভেতরে তিনি শুধু ইবাদত করেন। তাহেরা, জাহেদা, আবেদা, কানেতা, সালেহা, মুমিনা, আশিকা। নবী না, কিন্তু মুসলমানের যত গুণ আছে সব গুণ এ মহিলার ভেতরে আছে। মহান আল্লাহ দুনিয়াতে অলৌকিকত্ব তার দ্বারাই প্রকাশ করেছেন। নবীদের দ্বারাই যদি কোনো অলৌকিকত্ব দুনিয়ায় প্রকাশ পায় সেটাকে মুজিজা বলা হয়, কিন্তু অলির দ্বারাই যদি কোনো অলৌকিকত্ব প্রকাশ পায় যেটা সাধারণ মানুষের জন্য হয় না, এমনটি যদি কারোর জন্য হয় সেটাকে কারামত বলা হয়। হযরত মরিয়ম ঘরের ভেতরে একা একা থাকেন। যখনই হযরত জাকারিয়া মসজিদে প্রবেশ করেন আর মরিয়মের ঘর দেখেন, তো হযরত জাকারিয়া দেখেন সেখানে সুন্দর সুন্দর রিজিক পড়ে আছে, এমন এমন বেমৌসুমি ফল আল্লাহ তাআলা দান করেন। আঙ্গুরের মৌসুম না, কিন্তু ঘরে ঢুকে দেখে যে মরিয়ম আঙ্গুর খায়।
কাঁঠালের মৌসুম নয়, কিন্তু ঘরে ঢুইকা দেখে মরিয়ম কাঁঠাল খায়। আমের মৌসুম নয়, কোন মাধ্যম ছাড়া আল্লাহ তাআলা জান্নাত থেকে হযরত মরিয়মকে ঘরের ভিতরে বসায়া বসায়া জান্নাতের ফল খাওয়ায়। আল্লাহর কোরআনে আল্লাহ এটা বর্ণনা করেছে। মরিয়ম তো নবী না, কিন্তু আল্লাহর পছন্দের বান্দি, তো তাকে আল্লাহ তাআলা অলৌকিকত্ব দুনিয়াবাসীকে দেখায়, এমনকি জাকারিয়াকেও দেখায়। দেখছো জাকারিয়া, মরিয়মরে আমি কত ভালোবাসি, তাকে আমি অমৌসুমী ফল খাওয়াই। হযরত জাকারিয়ার সাহস বাড়ছে, আল্লাহ আপনি যদি একটা ওলি মহিলাকে ঘরে অমৌসুমে ফল খাওয়াইতে পারেন, তাহলে নবী পুরুষটাকে অমৌসুমে একটা বাচ্চা দিতে পারেন না? আল্লাহ আপনি তাহলে আমাকে একটা সন্তান দান করেন। এইটা দেখে হযরত জাকারিয়া সন্তান চাইতেছে, আল্লাহ তাআলা সন্তানও দিয়ে দিলেন। হযরত জাকারিয়াকে ইয়াহইয়া দান করলেন। তো হযরত মরিয়ম কিন্তু ওলি, নবী না, ওলি। মহিলা তো নবী হয় না, কিন্তু মহিলা যখন আল্লাহর পেয়ারা হয়ে যায়, পছন্দের হয়ে যায়, কবর হাসর না, দুনিয়াও তার জান্নাতের খানা পিনা শুরু হয়ে যায়।